অসুস্থ হয় এদেরকে অনেক সময় নৌকা দিয়েও নিতে হয়, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। প্রশাসন এ বিষয়টা দ্রুত গতিতে দেখবে, কারণ
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার দশ নং নাথেরপেটুয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কান্দি ও নারারপাড় গ্রামের আধা কিলোমিটার সংযোগ সড়ক দীর্ঘদিন ধরে কাঁচা অবস্থায় পড়ে আছে।
তিনবারে
বছরের পর বছর উন্নয়নের ছোঁয়া না লাগায় সড়কটি এখন স্থানীয়দের দুর্ভোগের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে।
তারা তো যাইতে পারে না এবং যারা অসুস্থ হয় এদেরকে অনেক সময় নৌকা দিয়েও নিতে হয়, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। প্রশাসন এ বিষয়টা দ্রুত গতিতে দেখবে, কারণ ফ্যাসিস্ট আমলের দুই তিনবার এটা অনুমোদন হয়েছে, কোন অদৃশ্য শক্তির কারণে এই রাস্তাটা এখনো পর্যন্ত হয়নি। আশা করি প্রশাসন এই বিষয়টা সুদৃষ্টি দিবেন।
সংযোগকারী এই সড়ক দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ যাতায়াত করেন। বিশেষ করে বিদ্যালয়গামী শিক্ষার্থীরা ও স্থানীয় কৃষকরা চলাচলের সময় চরম ভোগান্তির শিকার হচ্ছেন।
ফ্যাসিস্ট আমলের দুই তিনবার এটা অনুমোদন হয়েছে, কোন অদৃশ্য শক্তির কারণে এই রাস্তাটা এখনো পর্যন্ত হয়নি। আশা করি প্রশাসন এই বিষয়টা সুদৃষ্টি দিবেন।
স্থানীয়রা অভিযোগ করে বলেন, বিভিন্ন সময় জনপ্রতিনিধিদের কাছে রাস্তা পাকাকরণের দাবি করা হলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
করে দিছে। এই যে ছোট ছোট সোনামণিরা যারা স্কুলে আসতে পারতেছে না, এদের স্কুলে আসা ব্যাঘাত করতেছে, পড়ালেখার সমস্যা হচ্ছে, আমাদের এই রাস্তার খোঁজখবর কেউ নিচ্ছে না।
ভোট কেন্দ্র আবার
আর এখানে আমাদের তিন নং ওয়ার্ড কান্দিনারার ফলের একটা ভোট কেন্দ্র রয়েছে। এখানে আসার জন্য যে রাস্তাটা অত্যন্ত জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে। আমি প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই রাস্তাটার একটা হাল করে দিবেন।
আজ কয়েক কয়েক বছর আমরা চলতে বহুত কষ্ট হয়, পানি উড়ে যায়, আর খাল দুনিয়া গাড়ি চলে না, কিছু চলে না।
অনেক কষ্টের বিদ্যান দিয়ে আমরা ভোগ করতেছি। এই রাস্তাটা আওয়ামী লীগ সরকার আমলেই তিনবার সেকশন টেন্ডার হয়েছে, এই টেন্ডারগুলা আমাদের কাজ হয়নি, বাতিল হয়ে গেছে। এই আমরা অনুরোধ করি উপজেলার প্রশাসনের কাছে আমাদের কাজটা যেন দ্রুত বেগে হয়ে যায়।
নাপ নেওয়ার পরে এরা ওই জিনিসটারে কাটিয়া এখান পর্যন্ত আরে পৌঁছায় এই রাস্তাটা এরা ফালাই রেখেছে, আর করে নাই।
আধা কিলোমিটার।
আধা কিলোমিটার রাস্তা এরা ফালাই রেখেছে, এরা আর এটা করে নাই। ফাঁকা কিন্তু কষ্ট পাইতেছি এই রাস্তাটার জন্য, কারণ যদি সরকার সহযোগিতা করে আমাদের যদি এই রাস্তাটা করে দেয় তাহলে আমাদের সবার একটা সুবিধা হইব।
সবসময় বৃষ্টি হলে গাড়িটা আটকে আটকেলে দুই তিন ঘন্টা পর্যন্ত আমরা দাঁড়াই থাকি।
এখানে রাস্তাঘাট হয়ে যায় আল্লাহ।